আমাদের আশেপাশে একটু অনুকূল পরিবেশ পেলে কত রকমের উদ্ভিদ জন্মে থাকে, সেই উদ্ভিদগুলি আমাদের খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। এই যে এখানে একটা পতিত জায়গায় কলমি শাক জন্মে আছে, তারপরে লিপিয়া অ্যালবা জন্মে আছে এবং বন সরিষা তো আছেই। এই জায়গাটায় এই উদ্ভিদগুলি প্রাকৃতিকভাবে জন্মানোর জন্য অত্যন্ত উপযোগী। এছাড়া এখানে ঘাগরা জন্মে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটু যদি ক্লোজ আপ করে দেখাই তাহলে এটা হচ্ছে ঘাগরা। ঘাগরা বলার কারণ হলো এর মধ্যে একটা বীজ হয়। এই বীজ সাধারণত বাচ্চা মেয়েরা যখন হেঁটে যেত বিভিন্ন চারণভূমি দিয়ে, তখন বাচ্চা মেয়েদের যে ঘাগরা পড়তো, ফ্রক পরতো, সেই ঘাগরার মধ্যে এই বীজটা লেগে যেত। এই জন্য এর নামকরণ করা হয়েছে ঘাগরা। এটি একটি চমৎকার শাক বটে, তবে এর শাক খাওয়ার জন্য উপযুক্ত সময় হলো কচি অবস্থায়। এর বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে Xanthium strumarium. এটি বিশেষ করে নদী অববাহিকায়, রাস্তার পাশে, পতিত ভূমিতে প্রচুর পরিমাণে জন্মে। ঘাগরা শাক যখন ম্যাচিউর হয়ে যায় তখন এটা খেলে এর মধ্যে যে এলিলোকেমিক্যাল থাকে, সেই এলিলোকেমিক্যাল মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং সেই এলিলোকেমিক্যাল মানবদেহে প্রবেশ করলে মৃত্যু ঘটতে পারে। সুতরাং ঘাগরা শাক যদি কেউ খেতে চান প্রকৃতি থেকে উঠিয়ে, তাহলে এটা অবশ্যই জুভিনাইল স্টেজ থাকা অবস্থায়, অর্থাৎ যখন কচি থাকবে সেই অবস্থায় ঘাগরা শাক খাবেন। কখনোই ঘাগরা শাক যখন ম্যাচিউর হয়ে যাবে তখন সেটা খাবেন না, সেটা খেলে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে।